এই যে দাঁড়ান, কি সমস্যা আপনার?
কোনো সমস্যা নেই তো?
আমি গাড়িতে ছিলাম, আপনি আমার এসআইয়ের সঙ্গে উঁচা গলায় কথা বলছেন, সমস্যা কি? পুলিশকে মানুষ মনে হয় না? কাগজপত্র দেখান।
তো আগেই ওনাকে কাগজপত্র দেখালাম, কি ভাই আপনি চেক করলেন না?
আমি বলতেছি আমারে দেখান এখন।
স্যার আমি চেক করছি স্যার, কোনো সমস্যা নেই।
কি নাম আপনার?
আবির।
হ্যাঁ শোনেন আবির সাহেব, এইসব কাগজপত্র আমার থানার পেছনে দিস্তায় দিস্তায় পড়ে আছে, সব নকল। আর এই দেশে কাগজপত্র নকল করা খুব সোজা, ওগুলো আমরা বুঝি, খুব ভালো করে বুঝি। মানি ব্যাগ বের করেন, মানি ব্যাগ বের করেন। বডি চেক করো, বডি চেক করো। কোথায় চাকরি করেন আপনি? টাকা পয়সা তো তেমন কিছু নাই। সামনে আসেন। এটা ভাবছিলাম এটাই অ্যালকোহল, মদ খাইছেন।
তো আমি তো মদ খাই না।
আবির সাহেব, এই পেশায় আমি 10 বছর, মদের গন্ধ আর ঘামের গন্ধের পার্থক্য আমি বুঝি। এখন আপনি মদ খাইছেন কি খান নাই সেটা নিয়ে যদি তর্কাতর্কি করেন, আমার সঙ্গে থানায় যেতে হবে, তারপর আপনার মেডিকেল টেস্ট হবে, তারপর ধরা পড়বে যে আপনি মদ খাইছেন, শুধু খান নাই, মদ খেয়ে আপনি গাড়ি ড্রাইভ করছেন,
কলিগের এঙ্গেজমেন্ট পার্টি ছিল, সবাই টুকটাক খাচ্ছিল, কিন্তু সত্যি আমি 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 খাইনি।
ঝামেলা ফেলে দিলেন। আপনি খান নাই কিন্তু আমি গন্ধ পাইছি, প্যাঁচ লেগে গেল না? হ্যাঁ, প্যাঁচটা খুলতে হবে, কিভাবে খুলবেন?
আচ্ছা ঠিক আছে, বাদ দেন।
কিভাবে বাদ দেই? রিস্কি তো বিষয়টা, আর এ ব্যাপারে আইন তো খুবই কড়া, সেটেল করতে হবে না, আপনাকেই তো করতে হবে। শুনে এক মিনিট রিসিভ করে নেই।
আচ্ছা, উনি বলতেছেন আমি মদ খেয়েছি, সত্যি আমি মদ খাইনি।
ভিআইপি কেস, থানায় যেতে হবে এখনই,
আর ওনার কি করবো স্যার?
নিয়ে চলো ওকে।
স্যার চেক করছি, কোনো সমস্যা নাই তো স্যার? স্যার বয়স কম স্যার, বাদ দিই, ছেড়ে দিই।
না, ওর ব্যাপারটা ফয়সলা হয় নাই, ফয়সলা করতে হবে। আমি স্পট হয়ে থানায় যেতেছি, তুমি ওরে নিয়ে থানায় আসো, ওর গাড়িতেই।
ওঠেন ওঠেন ওঠেন, যা বলতেছি করেন, ওঠেন।